জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। প্রথমেই আমি স্মরণ করছি পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ মতুয়াদের একমাত্র উপাস্য এবং আরাধ্য আমার আপনারা সকলের হৃদ মন্দিরের সেই পূজ্যপাদ ও প্রাণের ঠাকুর পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, তস্যপুত্র মুক্তিবাদী ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এবং আজকে মঞ্চে উপবিষ্ট রয়েছেন সেই পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সুযোগ্য ষষ্ঠতম উত্তরসূরি মহামতাচার্য শ্রী সম্পদ ঠাকুর এবং তারকধাম থেকে উপবিষ্ট রয়েছেন আমার সেই শ্রদ্ধেয় পূজ্যপাদ অজয় গোসাই এবং মাতা শান্তি দেবী এবং আজকের এই অনুষ্ঠানের মান্যবর সভাপতি সহ গুণীজন সকলের আতুল আমার ভক্তের নিবেদন করে আমি দু একটি কথা বলছি। সুধীবৃন্দ, আজকে যে সভাটা আপনারা সকলে জানেন যে মুক্তিবাদী ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের কেউ বলেন একশো আশিতম, কেউ বলছেন একশো উনআশিতম জন্মদিন, যে যেভাবেই নেই না কেন, তবে এই যে সভা আমার কাছে মনে হয়েছে ঠাকুরের জন্মদিন উদযাপনের পাশাপাশি যে জায়গাটা মনে হয়েছে সেই আঠারোশো একাশি সালে গুরুচাঁদ ঠাকুরের যে জাগরণী সভা, আমার কাছে সেই সভাটাই মনে হয়েছে যে গুরুচাঁদ ঠাকুর যেটা চেয়েছিলেন আজকে বিপ্লবদা দীর্ঘ এই আঠারো বছর পূর্ব থেকে তার একটি সংগঠনের মাধ্যমে, যদিও এই সংগঠনের পরিধি খুবই ছোট, কিন্তু যে কাজটা তিনি করেছেন এটা অনেক বাংলাদেশের বৃহত্তর বৃহত্তর সংগঠন রয়েছে, এই বৃহত্তর সংগঠনগুলোও কিন্তু বিপ্লবদার এই সংগঠনের কার্যের কাছে মাথা নত করতে বাধ্য, আমার কাছে ব্যক্তিগতভাবে এটা মনে হয়েছে। আর গুরুচাঁদ ঠাকুর আপনারা সকলেই জানেন যে আমি আমার কয়েকটি কথা একটু কষ্ট লাগতে পারে, আবার ভালো লাগতে পারে। গুরুচাঁদ ঠাকুর এমন একটি মানুষ ছিলেন জানেন যে তার কথা বললে সারাদিন সারা রাত শেষ হবে না। আজকে অনেকেই অনেক কথা বলেছেন, কিন্তু ঠাকুরের জন্মদিন ঠাকুরকে নিয়ে অনেক কথা পাওনা ছিল, সেটা আমাদের বলা হয়নি, হয়তো অনেকে বলবেন। এর পরবর্তী যারা কথা বলবেন আমি আশা করব কোনো বিতর্কে না গিয়ে শুধুমাত্র গুরুচাঁদ ঠাকুরের কথা বলবেন, এই প্রার্থনা আপনাদের কাছে রাখছি। যে কথাটা বলতে যাচ্ছিলাম যে গুরুচাঁদ ঠাকুর বাড়িতে কিভাবে মায়েরা কাপড় নাড়বে তার জন্য তিনি সুতাটা কিভাবে বাঁধতে হবে সেটা তিনি নির্দেশনা দিতেন। গোয়াল ঘর ব্যবহার করে কিভাবে ছেলেমেয়েদের শিক্ষা দিতে হবে সেটা তিনি নির্দেশনা দিতেন। কারাগারে যারা এই নমশূদ্র সম্প্রদায় বা দলিত শোষিত মানুষ যারা কারাভোগ করতো তাদের দিয়ে পায়খানা বা বিভিন্ন সেফটি ট্যাঙ্কের ময়লা পরিষ্কার করা হতো। এটা গুরুচাঁদ ঠাকুরের কানে আসলে তিনি সেটা সেই কাজটা কিন্তু উদ্ধার করেছিলেন। এই নমজাতিদের কিন্তু সেই কাজ করা লাগে না এখন, বা আগেও গুরুচাঁদ ঠাকুরকে জানানোর আগ পর্যন্ত করা লাগতো। এরপরে আসেন যদি আমরা সাংগঠনিক প্রক্রিয়া দেখি যে প্রত্যেকটা জায়গায় এমন কোনো জায়গা নাই যে গুরুচাঁদ ঠাকুর তিনি হাত না দিচ্ছেন। তো বলা যায় এক কথায় যদি গুরুচাঁদ ঠাকুর যদি এই ওড়াকান্দির বুকে না আসতেন আর জগৎ প্রভু সুন্দর যদি ওই ফরিদপুর আঙ্গিনায় যদি না আসতেন তাহলে বলা যায় পাবনা টু কুয়াকাটা এর মধ্যে যারা ছিল এক টানে হয় নামের আগে মোহাম্মদ হতো, নাহলে নামের আগে মাইকেল বসাতে হতো। এটা আমি দৃঢ়কণ্ঠে বলতে পারি। এই দুইজন মানুষের কারণে কিন্তু মোহাম্মদ বা মাইকেল এই দুটি শব্দ কিন্তু এখনো ব্যবহৃত আমরা করতে পারি নাই বা পারি না। আজকে এইখানে আসার পর আমি একটু কষ্ট পেয়েছি এবং আমার ভিতরের উপলব্ধির জায়গা পেয়েছি। আমার শ্রদ্ধেয় ইজাজ ভাই এখানে উপস্থিত হয়েছেন। ইসলাম ধর্মে আমি দেখি যদি একজন পীর পয়গম্বর অথবা তার হুজুর যদি আসেন, তাদের যে শ্রদ্ধা, তাদের যে রিসিপশন, তাদের যে কার্যক্রম দেখলে সত্যি মাথা নত যায়। খ্রিস্টান ধর্মে যদি কোনো পাদ্রী আসেন, তাদের যে রিসিপশন, তাদের যে কার্যক্রম, এগুলো দেখলে সত্যি মাথা নত হয়ে আসে। আমাদের প্রাণের ঠাকুর পূর্ণব্রহ্ম শ্রী হরিচাঁদ ঠাকুর, গাছের যে প্রথম লাউটা হয় ওই লাউটাকে যে ওড়াকান্দি না দিয়ে আমরা খাই না। প্রথম যদি কেউ গাই তার প্রসব করে তাহলে ওই দুধ ওড়াকান্দি না দিয়ে খাই না। যদি আমাদের কোনো ভবভীতি হয়, কামনাসাগরের জল ঠাকুর বাড়ির ওই ধুলি মাটি সেবন করে আমরা মুক্ত পাচ্ছি। আর সেই পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এই জাতির মুক্তির সনদ দিয়েছেন। এই জন্য এই জাতির বিচরণ ঠাকুর বলতেন, বিচরণ পাগল বলতেন, ওই ঠাকুর বাড়ির বিড়ালটাও ঠাকুর, ঠাকুর বাড়ি যে বিড়াল সে বিড়ালটাও ঠাকুর। আমি একটু কষ্ট পেয়েছি এইখানেই যে এখানে যখন ঠাকুর এখানে আসলেন, শুধুমাত্র আজকের এই ঠাকুরের জন্য না, ঠাকুর বাড়ি থেকে যে কোনো ঠাকুর যদি কোনো প্রোগ্রামে আসেন, আমি বিনয়ের সঙ্গে আহ্বান করবো, অন্তত মায়েরা যদি একটু তখন দাঁড়িয়ে উলুধ্বনি দিতেন আরও ভালো লাগতো যে আমার ঠাকুর এসছেন। আমি এই জন্য এই কমিটির পক্ষ থেকে আরও একবার জয়ধ্বনি উলুধ্বনির মাধ্যমে মধ্যাচার্য শ্রী সম্পদ ঠাকুরকে বরণ করে নেব। জয় জয় শান্তি হরি গুরু তার প্রমানন্দে মনে একবার হরিধ্বনি করো। সুধীবৃন্দ, গুরুচাঁদ ঠাকুরের অবদান সম্পর্কে হয়তো পরবর্তী বক্তারা বলবেন। আমি আজকে একটি প্রস্তাব নিয়ে এখানে হাজির হয়েছে। আমার শ্রদ্ধ এখানে হিরণময়দা এখানে উপস্থিত হয়েছেন, আমার শ্রদ্ধ বিপ্লবদা রয়েছেন, তুষারদা রয়েছেন, বন্ধুবর শানবালা রয়েছেন এবং মান্যবর অতিথিবৃন্দ রয়েছেন। সকলের রাতুল চয়নে আমার ভক্তি, বিশ্বাস এবং সাংগঠনিক দিক নির্দেশনা আলোকপাত করে একটি প্রস্তাব রাখছি। সেটা হলো, আপনারা সকলেই জানেন গুরুচাঁদ ঠাকুর গুরুচাঁদ চরিত পড়লেই পাবেন যে গুরুচাঁদ ঠাকুর বলতেন, যে জাতির ইতিহাস জানে, যে জাতির সাথে কাজ করে, সে যদি গো হত্যা করে, সে যদি ভ্রূণ হত্যা করে, তাহলে সেই পাপ থেকে কিন্তু সে মোচন পেতে পারে। এটা আমার কথা না, স্বয়ং গুরুচাঁদ ঠাকুরের কথা। আর আজকে সেই মুক্তিবাদী ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের নির্দেশিত পঞ্চশীল নীতির একটি একটি নীতি চরমভাবে যিনি বাস্তবায়ন করেছেন শ্রদ্ধেয় হিরণময়দা শ্রী শ্রী হরিগুরুচাঁদ স্কুল, যেটা আমাদের চক্কুরেলে হয়েছে, সেই স্কুলের তিনি প্রধান শিক্ষক এবং অনেক সোনামণি সেখানে প্রতি বছর যেভাবে আলোর শিখা জ্বালছে আমাদের জন্য গর্বের। কিন্তু কষ্টের হলো এই, আমরা অনেকেই খবর নিয়েছি, অনেকে খবর নিতে পারি না ওই স্কুলটা কিভাবে চলে। আজকে আমি একটু সাংগঠনিক প্রক্রিয়া একটু বলতে চাই। শ্রদ্ধেয় দিলীপ দা এখানে আছেন, দিলীপ দা দৃষ্টি আকর্ষণ করছি, আমার শ্রদ্ধেয় বিনয় দা আছে, যারা একটা সংগঠনের চুম্বক, একটি চুম্বক হিসেবে কাজ করেন। এইখানে যদি এই স্কুলে আপনারা জেনে থাকবেন যে কয়জন শিক্ষক মণ্ডলী আছে, তারা সারা বছর অর্থাৎ জানুয়ারি থেকে একদম ডিসেম্বর পর্যন্ত এরা বেতন পান সর্বসাকুল্যে কেউ বাইশ হাজার, কেউ পঁচিশ হাজার, বারো মাসে বারো মাসে কেউ পঁচিশ হাজারও পেতে পারেন, তিরিশ হাজারও পেতে পারেন। এই যে যারা স্কুলের শিক্ষক মণ্ডলী আছেন, অনেকের এক মাসের বেতনও কিন্তু তারা সারা বছরে পান না। অত্যন্ত কষ্ট লাগে, অত্যন্ত বেদনার এটা যে তারা স্কুলটা টিকেছেন। আমি প্রস্তাব আকারে রাখছি, শ্রদ্ধেয় ভগীরথ দাও আছেন এখানে, তার সাংগঠনিক অত্যন্ত প্রখর। আমরা একটা প্রস্তাব আকারে রাখতে চাই আজকে বিপ্লবদার এই সংগঠনের এই সাংগঠনিক আলোচনা সভা থেকে, সেটা হলো আমরা যদি মুকসুদপুর থেকে, আমি সবা সকলকে সাক্ষী থেকে এই কথাটা বলছি, দায়িত্ব নিয়ে কথাটা বলছি, আমরা যদি মুকসুদপুর থেকে যারা চাকরি করি, বিভিন্ন সময় অনেকে ব্যবসা করি, বিভিন্ন জায়গায় থাকি, আমরা যদি এই মুকসুদপুর উপজেলায় একানব্বইটা গ্রাম রয়েছে, এই একানব্বইটা গ্রাম অন্তত কয়েক হাজার চাকরিজীবী রয়েছেন। এই একানব্বইটা গ্রাম থেকে আমরা জানি কে কোন জায়গা আছেন। আমরা যদি একশো জন নামের লিস্ট করি, তাহলে একশো জন নামের থেকে আমরা যদি পাঁচশো টাকা ধরি, যে প্রতি মাসে ওই বিদ্যা মন্দিরে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের প্রসাদ কিনে দিলে যে উপকার না হয়, যে কিছু না হয়, কিন্তু একজন ছেলেমেয়ের পিছনে একটা শিক্ষকের যদি সেই বেতনটা দিই, তার থেকে অনেক বেশি হবে, যেটা আমার গুরুচাঁদ ঠাকুর বলতেন যে বিদ্যা মন্দির করতে। এই জন্য আমি বলছি যে যদি আমরা পঞ্চাশ জন বা মানে একশো জন নামের লিস্ট করি, তাহলে পাঁচশো করে যদি আমরা দেই, এই পাঁচশো জন মানে একশো জন পাঁচশো টাকা করে দিলে পঞ্চাশ হাজার টাকা হয়। আর দাদার স্কুল থেকে যে ইনকাম আসে, তাতে দেখা যাবে ওই স্কুলটা যতদিন এমপিভুক্ত না হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু আমরা এই স্কুলটাকে একটু এই বিদ্যা মন্দিরে কিছুটা সহযোগিতা করে আমরা কিন্তু নিজের জীবন ধন্য করতে পারি। আমি বিনয়ের সঙ্গে প্রার্থনা করছি, এখানে অনেক সাংগঠনিক ব্যক্তিত্ব আছেন, আমি আশা করি আমার এই মানে যে প্রস্তাবটা দিলাম, এই প্রস্তাবকে দয়া করিয়া আপনারা রিসিভ করবেন এবং আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনারা দিক নির্দেশনা দিলে আজকে রাত থেকেই এই একশো জনের নামের লিস্ট তৈরি হবে এবং আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আপনাদের সার্বিক সহযোগিতা পেলে এই যে যে মার্চ মাস, আগামী এপ্রিল মাস থেকে এই পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে এই হরিগুরুচাঁদ বিশ্ববিদ্যালয়ে স্কুলে এখানে আমার শ্রদ্ধেয় হিরণময়দার হাতে আমরা মুকসুদপুর উপজেলাবাসী তুলে দিতে পারবো বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
আর সর্বশেষে যে কথাটা বলছি, আমার বিপ্লব দা কই, আমি দাদাকে একটু সামনে আসার জন্য বলছি। আসলে মন্দিরে গিয়ে যদি চোখের জলে ভগবানকে ধুয়ে দিই, ঠাকুর খুশি হবে কিনা কিন্তু আমি জানি না। তবে আমার মনে হয় আমরা কোনো ভক্ত যদি বিপ্লবদার চরণ চোখের জল দিয়ে ধুয়ে দিই, তার থেকে অনেক বেশি খুশি হবে আমার দয়াল শ্রী হরিচাঁদ ঠাকুর। কারণ উনি যে কাজটা প্রতি বছর করেন, এটা অত্যন্ত গুরুচাঁদ ঠাকুর যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন নিয়ে উনি কাজ করছেন আজকে দাদার জন্য এবং এই সংগঠনের যারা সদস্যবৃন্দ রয়েছেন সকলের জন্য এবং দেশীয় গ্রামবাসীর জন্য প্রার্থনা করি এমনি করে যেন এই কাজগুলো করে যান। আর এই যে যে আমরা আসলে একটু বলবো অকৃতজ্ঞ, এই মানুষটা আঠারো বছর যাবত এই কাজটা করছেন, কিন্তু আমার মনে হয় বাংলাদেশের অনেক সংগঠন আছে, বিভিন্ন জায়গায় সংবর্ধনা অনুষ্ঠান হয়, এই মানুষটাকে আমরা এখনো কিন্তু সংবর্ধিত করতে পারি নাই। যে মানুষটা শত শত মানুষকে ক্রেস দিয়েছে, শত শত মানুষকে উত্তরীয় দিয়েছে, শত শত মানুষকে এখানে সম্মাননা দিয়েছে, কিন্তু তাকে এখনো কিন্তু আমরা দিতে পারি নাই। তবে আমি বিপ্লবদাকে বলছি, দাদা এই ভক্তি মার্গে ক্রেস না পেলেও ঠিকই যেখানে আপনার যে সম্মান, যে শ্রদ্ধা, আপনার যে ভক্তি, সেখানে আপনি পাচ্ছেন বা পাবেন। এবং আপনার যারা উত্তরসূরি আছে, এই গ্রামের যারা আছেন, সকলের জন্য দয়াল শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কাছে আমি আমার এই শ্রদ্ধা, এই ভক্তি, এই বিনয় রেখে এবং গুরুচাঁদ ঠাকুর যে পঞ্চশীল নীতি উনি দিয়েছিলেন, সেই পঞ্চশীল নীতিকে উনি যেভাবে বাস্তবায়ন করছেন, সেটা যেন আরও বেশি উত্তরোত্তর শ্রীবৃদ্ধি আরও তিনি ঘটাতে পারেন, এই প্রার্থনা রেখে সকলের রাতুল আমার শ্রদ্ধার্ঘ ভক্তি নিবেদন করে আমি আমার সংক্ষিপ্ত দুই কথা শেষ করছি। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ বিধি প্রমানন্দে মন এক হরিধ্বনি করো।